এখন ইবনে বাতুতা মেট্রো স্টেশন থেকে নেমে আমরা আসছি বাসের জন্য। তো ফাইভ নাম্বার বাস স্টেশনে দাঁড়াবো, সেখানে আসবে বাস। সো এখন আমরা ট্যাক্সিতে আছি। ট্যাক্সিতে আমরা চারজনে মিলে ভাড়া নিছি, কেননা বাস লেট আসবে, তাই ট্যাক্সিতে আমরা যাচ্ছি। তো দেখা হবে সেখানে। আমরা এখন রিভারল্যান্ডে চলে আসছি। এখন আমরা অলরেডি টিকিট নিছি, এখন আমরা ভিতরে যাব। আমরা এখন এটার ভিতরে চলে আসছি,
তুমি খালি
গেটের মধ্যে। এখানে কিন্তু প্রায় চারটা পার্ক আছে। এই চারটা পার্কে যাওয়ার জন্য আপনাকে যাওয়ার জন্য আপনাকে আলাদা আলাদা টিকিট নিতে হবে। একটি পার্কের জন্য আলাদা পয়সা আর অন্য পার্কের জন্য আলাদা আছে। তো আপনাকে সবটির জন্য আলাদা আলাদা টাকা নিতে হবে। আমি একটা কফি নিয়ে নিলাম, এখন বসে কফি খাচ্ছি, তারপর যাব আবার বাহিরে। দেখেন পানিগুলো খুব সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
এখানে এখানে কত সুন্দর সুন্দর প্রতিটা জিনিসের সামনে নাম লিখে রাখছে। এই যে এটা একটা ঘর, এটা দেখি কোন দেশে, এটা রোমানিয়ার মধ্যে আছে এটা। আর এটা খ্রিস্টানদের মনে হয়। এই যে এখানে নাম লেখা আছে, এটা ফ্রান্সের মধ্যে আছে।
আমাদের ছবি তোল না, এই জন্য লাগে।
আর এই যে এটা দুবাইয়ের বুর্জ আল আরব, ইউএ বুর্জ আল আরব এখানে সাজিয়ে রাখছে।
এটা এই না স্কুলে না, এটা টুইন টাওয়ার ইয়ে মালয়েশিয়া।
আর একটা আছে মালয়েশিয়ান টুইন টাওয়ার্স, এই যে এটা খুব সুন্দর। আর এটা বুদ্ধদের মনে হয়, এটা কি আছে এটার নাম
এই যে twin tower, twin tower, Eiffel tower করলাম তখন দাও ভিডিও করলাম।
U S A, এটা ইউএসএ আছে। আর এটা ইন্ডিয়ান তাজমহল। আর দুঃখের বিষয়, আমাদের দেশের কিচ্ছু নাই এখানে, আমরা মনে হয় না কিছু বানাইতে পারছি।
তাজমহল।
আর এটা ইউএসএ এর বিল্ডিং, এটা ইউএসএ এর, এটা একটা মূর্তির, এটা ইজিপশিয়ানের মধ্যে আছে। প্রতিটার সামনে সবটি জিনিস ওরা নাম লিখে লিখে রাখছে। এটা হলো জাপানের, এইটা ঘর।
এক কথা এখানে বলতে গেলে পুরা পৃথিবীর মধ্যে যেগুলো হুম কিছু বিল্ডিং, কিছু তাদের ঐতিহ্য আছে, তারা এখানে তুলে ধরছে। এই যে এগুলো মিশরের পিরামিড, এখানেও এরা তুলে ধরছে। এই যে এই সকল বাড়িগুলো দেখা যান উপরে থেকে, ব্রিজ থেকে কত সুন্দর। এই যে এটা নদী, এটা জার্মানির। আর ওই যে এটা দেখতে পাচ্ছেন, এটা ব্রিজ, মধ্যখানে একটা হাট আছে। গাইস, আমি এখন ইউরোপে আছি। হ্যাঁ দেখেন, আপনারা যদি ইউরোপ আসতে চান আপনারা দুবাইতে চলে আসেন। এখানে ইউরোপ পুরা দুনিয়াতে যা আছে এখানে আপনারা দেখতে পারবেন দুবাইতে। শুধু আসেন Dubai, Dubai is very best country. এই যে এখানের মধ্যে লেখা আছে কোনটা কোথায়, কোন ভিলেজ কোন দিকে আছে। এই যে অনেক গরম, কত সুন্দর, শুধু ভিউটা দেখেন গাইস। আপনি এখন আমি একটা পুলের উপরে আছি, দেখেন এই দিকেও পানি, আবার ওই পারও পানি দেখেন। আর সাইডে বাড়ি ঘরটা দেখেন একদম ইউরোপের মতো, কেউ বুঝতে পারবে না যে এটা দুবাইয়ের মধ্যে আছে। আর তারা এত সুন্দর করে বানাইছে, সত্যি অসাধারণ। এরিয়াটা কিন্তু সত্যি অসাধারণ, একদিকে সবুজ একদিকে দেখেন এরিয়াটা খুব সুন্দর, হ্যাপি রিয়েলি। যদিও অনেক গরম, বাট আসাটা আমাদের সার্থক হয়েছে, খুব সুন্দর। এই সামনে একটা বাতাসের মতো পানি আসছে না বাতাস আসছে জানি না। এটা এটা কি? What is this? এটা হাওয়া, এটা হাওয়া, খুব ঠান্ডা। এত গরমের মধ্যে এটা কিন্তু খুব সুন্দর ছিল। এত রোদের মধ্যে যখন গরম, এটা নিচে আসলে মানুষ একটু দাঁড়াইলে আবার ঠান্ডা ফিল করবে, তখন আবার ভিজিট করার জন্য যেতে পারবে। এই যে এটা দেখেন ঘুরতেছে, এটা আমি ভিডিওর মধ্যে দেখছিলাম, খুব সুন্দর। এটা দেখার অনেক ইচ্ছা ছিল, অলরেডি এটা এখানে পেয়ে গেছি, বাট আমি জানি না যে এটা এই এরিয়াতে আছে, বাট ঘুরতে ঘুরতে আমি এটা পেয়ে গেছি। সত্যি এটা অসাধারণ। এটা আমি প্রায় অনেক সময় ভিডিওতে দেখছি, আজকে ফাইনালি দেখে নিছি। এটা দেখার জন্য কিন্তু অনেক লোক আসে, বাট অনেক সুন্দর খুব।
দেখেন এটা কত সুন্দর ঘুরতেছে, পানি উঠতেছে। আমি বলবো যারা দুবাইতে থাকেন একবার এখানে আসেন, ঘুরে যান। শুধু টিকিট নেবে থার্টি দিরহাম এই এরিয়াতে ঘোরার জন্য। আবার অন্য এরিয়াতে যাওয়ার জন্য অন্য আপনাকে আবার টিকিট কাটতে হবে, তো ওইখানে অনেক দাম বেশি, ওইখানে অনেক টাকা নেবে। তো যারা লেবার এরিয়াতে থাকেন তাদের জন্য এটাই বেস্ট হবে। তিরিশ টাকা দিয়ে এটা ঘুরে যেতে পারবেন, খুব সুন্দর এক্সপ্লোর করে যেতে পারবেন। সো আজকের জন্য এতটুকুই যথেষ্ট। আমি আমার ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।